নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল বা বিকেলের জন্য খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট একটা nasta recipe. বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। সবার প্রথমেই এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী আটা নিয়েছি, তবে আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। এবার আটার সঙ্গে লবণ ও চিনি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এখানে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই তৈরি করতে হবে। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে একটু ঘন করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে এই নাস্তাটার সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নেব। প্রথমেই আমি এখানে দুটো টমেটো নিয়েছি। এবার এই টমেটো দুটোকে প্রথমে হালকা করে কিছুটা পুড়িয়ে নেব। একটু সময় নিয়ে আমি কিন্তু উল্টে পাল্টে এই টমেটোগুলোকে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে একটা প্লেটে নিয়ে নেব। তারপর এই টমেটোর যে উপরের খোসাটা রয়েছে সেই খোসাটা প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নেব। তারপর এই টমেটোগুলোকে ছোট ছোট করে একটু কেটে নেব। তারপর এই কেটে নেওয়া টমেটোর টুকরোগুলোকে মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার একটা ফ্রাই প্যানে নিয়ে নেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে। এবার কালো জিরেটাকে 10-15 সেকেন্ড প্রথমে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা টমেটো। এবার এই টমেটোটাকে হালকা করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব 1 চামচ চিনি, দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুর সঙ্গে আবারও টমেটোটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। প্রায় আরও 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখন টমেটোর যেটা এক্সট্রা জল ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। আর এই ধনে পাতাটা দেওয়ার কারণে এই চাটনির মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ধনে পাতাটা দিয়েও আমি কিন্তু চাটনির সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে এই চাটনিটাকে একটা প্লেটে তুলে রেখে দেব।
আর এদিকে 10 মিনিট পরে এখন ঢাকাটা খুলে নেব। তারপর মোটামুটি আরও 2 থেকে 3 মিনিটের মতো এই ব্যাটারটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর চলে যাব নাস্তাটা বানানোর জন্য। এবার একটা ফ্রাই প্যানে নিয়ে নেব খুবই সামান্য পরিমাণে সাদা তেল। এবার এই সাদা তেলটা একটা পেপার দিয়ে আমি ভালোভাবে একটু মুছে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে টিস্যু পেপার দিয়েও কিন্তু এই তেলটাকে একটু মুছে নেবেন। এবার তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা ব্যাটার আমি এই ফ্রাই প্যানের উপর দিয়ে দিলাম। এবার আমি মোটামুটি 1 মিনিটের মতো অপেক্ষা করব এই নাস্তাটা তৈরি হওয়ার জন্য। 1 মিনিট পর এখন ফিরে এলাম আর এখন এই নাস্তাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটা তুলে একটা প্লেটে রেখে দেব। তারপর আমি বাকি নাস্তাগুলোকেও ঠিক একইভাবে তৈরি করে নেব। একইভাবে আমি এখানে বাকি সবগুলো nasta তৈরি করে নিয়েছি। আর আমার কিন্তু এখানে এক বাটি আটা থেকে বেশ অনেকগুলোই nasta তৈরি হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।